নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন এই চার দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় এই দিনগুলিতে প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে আজ আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবনের মানে কি আপনি এই চার দিনের মধ্যে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন এটি আপনার পক্ষে ঠিক নয় এর মাধ্যমে আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যাঞ্চক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে নতুন জিনিসের উপর নজর কেন্দ্রীভূত করুন এবং আপনার শ্রেষ্ঠ বন্ধুদের কাছ থেকে সাহায্য চান আপনার ভালোবাসার জীবনে এই দিনগুলিতে একটি সুন্দর মোড় আসবে আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন এই দিনগুলিতে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে না হলে সময় নষ্ট হবে এই দিনগুলিতে আপনি আপনার প্রাণের বন্ধু কী মনে করেন তা জানতে পারবেন হ্যাঁ আপনার স্ত্রী এদের মধ্যে একজন যদি আপনার কথায় কান না দেওয়া হয় তবে আপনার মেজাজ হারাবেন না পরিস্থিতি এবং আপনার পরামর্শ উভয়েই চেষ্টা করে দেখুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া জানান বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে এই দিনগুলিতে এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে পারিবারিক অনুষ্ঠানে নতুন বন্ধু বানাবে কিন্তু আপনি নির্বাচনে সতর্ক হন ভালো বন্ধুরা এক সম্পদের মতো যাদেরকে আপনি সব সময় বাঁচিয়ে রাখতে চাইবেন এই দিনগুলিতে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে আপনার ভালোবাসার সাথে বিশেষ কিছু রান্না করা আপনার সম্পর্ককেও মশলা করতে পারে আপনার মনকে ভালোবাসা আশা বিশ্বাস সহানুভূতি আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে মনও স্বয়ংক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জ দ্বারা পূর্ণ কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে কিন্তু আপনার মেজাজ হারাবেন না কারণ এটি শুধু আগুনেই ধন যোগাবে যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে পারবে না হৃদতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে কোনো অধ্যান্তিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন এই দিনগুলিতে তাজা রোদ আপনাকে নতুন ফুর্তি প্রদান করবে অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে এটি এড়িয়ে চলুন যেহেতু উদ্বেগ বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্পস্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ক্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে আপনি একটা সময় বুঝতে পারবেন এটি শুধুমাত্র সময়ের অপচয় আপনি এই থেকে কিছুই লাভ করতে পারবেন না এর থেকে ভালো আপনার অভ্যাস পরিবর্তন করা এই দিনগুলি আপনার ভালোবাসার জীবনে আশ্চর্যজনক দিন হতে চলেছে এই দিনগুলিতে আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পিছনে আপনার পরিবারের সহায়তা রয়েছে ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার চমৎকার দিন হবে ব্যয় বাড়তে পারে সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে অপরের উপকার করতে গেলে বিপদ ঘটতে পারে মামলা মকদ্দমা হওয়ার যোগ রয়েছে কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে লাগাম ছাড়া আশাই অর্থ ব্যয় হতে পারে ন্যায্য পাওনা আদায় না হওয়াই নৈরাশ্য পেটের যন্ত্রণা বাড়তে পারে প্রিয়জনের কাজ থেকে ভালোবাসা পাবেন আর্থিক চাপ বাড়তে পারে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ